পনেরো দিনের ছোট্ট মেয়েকে সহ যখন স্বামী ডিভোর্স দিয়ে বাসা থেকে বের করে দিল, নতুন একটা বউ এনে ঘরে তুললো, তখন বুঝতে পারলাম এই পৃথিবীতে ভালোবাসার মনে হয় কোনো মূল্যই নেই। তাকে আমি বিয়ে করেছিলাম ভালোবেসে, বাসা থেকে পালিয়ে গিয়ে। আমি যখন অনার্স সেকেন্ড ইয়ার পড়তাম তখনই তাকে আমি বিয়ে করি। আমার বাবার অবস্থা ছিল খুব ভালো, আমি ছিলাম বাবা মায়ের একমাত্র মেয়ে। ওদিকে আমার স্বামীর অবস্থা তেমন একটা ভালো ছিল না। আমার স্বামীর ছিল চার ভাই দুই বোন। আমার স্বামী ছিল সবার বড়, আমার শ্বশুর বেঁচে ছিল না। আমার স্বামী ঢাকায় লেখাপড়া করতো, সে টিউশনি করাতো, সে পার্ট টাইম একটা জবও নিয়েছিল। তার পরিবারের সকল দায়িত্ব ছিল তার উপরে। সব কিছু জেনে শুনে তাকে আমি ভালোবেসে বিয়েটা করেছিলাম। আমার বাবা একদম অমত ছিল, আমরা দুজনে একসাথেই পড়তাম, আমাদের দুজনে ছিল সেম এজ। আমার বাবা যখন আমাদের সম্পর্কটা জানলো তখন সে আমার বাসা থেকে বিয়ে ঠিক করলো। খুব ভালো একটা সম্বন্ধ আসলো আমার, খুব ভালো জায়গায় আমার বিয়েও ঠিক হলো। সেটা শোনার পর আমার স্বামী আমাকে বললো, তুমি বাসা থেকে এক্ষুনি পালিয়ে চলে আসো। আমি আমার স্বামীর কথা মতন বাসা থেকে পালিয়ে গেলাম, সাথে নিয়ে গেলাম আমার জন্য আমার বাবা যে গহনাগুলো বানিয়ে রেখেছে সেগুলো। ব্যাংক থেকে আমার বাবা টাকাও তুলেছিল আমার বিয়ের জন্য, সে টাকা সহ আমি সব কিছু নিয়ে চলে গেছিলাম। তা বিয়ের পর আমার ছোট্ট একটা বাসা ভাড়া নিই, আমিও টিউশনি শুরু করে দিই। সংসার চালাতে হবে তো। আমার আমার স্বামী যে টাকা ইনকাম করতো তা থেকে তার চলার জন্য অল্প কিছু টাকা রেখে সব টাকাই সে বাড়িতে পাঠিয়ে দিত। তো আমি টিউশনি করতাম, সেই খরচ দিয়ে আমরা সংসারটা চালাতাম। দেখতে দেখতে দুজনেরই অনার্স কমপ্লিট হয়ে যায়। অনার্স কমপ্লিট হয়ে যাওয়ার পর দুজনেই চাকরির জন্য ট্রাই করতেছিলাম। আমার জবটা আগেই হয়েছিল, আমার রেজাল্টও ছিল ওর সাথে অনেকটাই ভালো। আমি আমার স্বামীকে সবসময় বলতাম, তুমি বিসিএসের জন্য ট্রাই করো, তোমার কোনো চাকরি করতে হবে না, আমি যে চাকরি করছি তাতেই আমাদের সংসারটা চলে যাবে, তুমি বিসিএস পরীক্ষা দেবে, তুমি ভালো একটা জব নিবে। তো সেটাই করতো, দিন রাত লেখাপড়া করতো। আমরা মাস্টার্সও কমপ্লিট করে ফেলি। ওর টিউশন, ওর পার্ট টাইম জব সব কিছুই আমি ছাড়িয়ে দিয়েছিলাম। ওর বিসিএস দিল এবং ওর রেজাল্ট খুব ভালো হলো। তো এইদিকে আমার তো অনেক বয়স হয়ে যাচ্ছে। আমার শাশুড়ি আমাকে বলছে, তুমি এখন বাচ্চা নাও। বাচ্চা যখন ট্রাই করতে বাচ্চা হচ্ছিল না, তারপর ডাক্তার দেখিয়ে বাচ্চা কনসেপ্ট করলো। এদিকে চাকরি, সংসার, বয়স অনেক হয়েছে, একটু অসুস্থই হয়ে পড়লাম। তারপরে মনে ছিল অনেকটাই জোর। আমার স্বামী তো বিসিএস ক্যাডার। দিন দিন তার মতিগতি অন্যরকমের হয়ে যাচ্ছিল। আমি কিছুই বুঝতে পারছিলাম না কি করব। আমাকে উঠতে বসতে কথা শোনাতো, বলতো তোমার চেহারা কুঁচকে গেছে, তোমার চেহারা ভালো দেখায় না, আমার সাথে তোমার এখন আর মানায় না। হাসি মুখে বলতো কথাগুলো, কিন্তু আমার খুব কষ্ট লাগতো। আমার প্রেগনেন্সির সমস্ত টাইমই পার হয়ে গেল। তো ক্লিনিকে ভর্তি হলাম, তা আমার মেয়েবাবু হলো। মেয়েবাবু হয়েছে দেখি আমার স্বামী তো রেগে মেগে আগুন। আমাকে বলছে, মেয়ে হয়েছে এত বছর পর একটা সন্তান হলো, তাও মেয়ে মেয়ে আমি কিছুতেই মেনে নিতে পারবো না, তোমাকে আমি মেনে নিতে পারবো না। আমি ক্লিনিকে থাকা অবস্থায় সে আমাকে বললো, আমি তোমাকে ডিভোর্স দিব। তখন আমি ভাবছিলাম ও এটা এমনিতেই বলে, আমি কখনো কল্পনা করিনি যে আমার সাথে এমনটা করবে। তো পাঁচ দিন ক্লিনিকে থাকার পর বাসা চলে আসলাম। আমাকে আমার শাশুড়ি ননদ বাসায় নিয়ে আসলো, আমার স্বামী কিন্তু গেলও না। আমি বাসায় আসলাম, তাকে দেখতে পেলাম না। সে আমার সাথে কিছুতেই সংসার করবে না। যখন বাচ্চার বয়স পনেরো দিন, তখন সে হঠাৎ করে একদিন বাসায় আসলো, সাথে ছিল ডিভোর্স পেপার। সে আমাকে বললো, ডিভোর্স পেপার সই করো, সই করে বাসা থেকে বেরিয়ে চলে যাও।
আমি বিয়ে করেছি, তাকে ঘরে তুলবো, তুমি থাকলে সে বাসায় আসবে না। তো আমি কোনো কিছু ভাবলাম না, আমি ডিভোর্স পেপারে সই দিয়ে তখনই বাসা থেকে বেরিয়ে চলে আসলাম। তো আমি আমার অফিসের এক কলিগকে বললাম আমার জন্য একটা বাসা দেখেন যদি আপনারা পান কিনা। তো সে তার বাসায় একটা রুম আমাকে দিয়েছিল, তো সেখানে আমি বাচ্চা নিয়ে উঠে গেলাম। তো আলহামদুলিল্লাহ বাচ্চা নিয়ে আমি খুব ভালো আছি। সবাই আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। এটা সম্পূর্ণ একটা গল্প মাত্র, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।